বিসমিল্লাহির রহমানির রহিম। ডিপিআরসি থেকে আমি ডক্টর শফিউল্লাহ প্রধান। দর্শক, নিয়মিত বিভিন্ন সমস্যা নিয়ে রোগীরা আসেন। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে মেরুদণ্ড ব্যথা, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, এগুলা রোগী সবচেয়ে বেশি সারা পৃথিবীতে। এবং দেখেন এই যে ইয়াং রোগী, আমাদের কুমিল্লা জেলার রোগী জনাব সাখাওয়াত হোসেন সাহেব, মাত্র 38 বছর বয়স, ইয়াং, কাজ করে, আমিও কাজ করে খাই, উনিও কাজ করে খায়, কিন্তু ওনার কাজ করতে অসুবিধা হয়, বসে থাকতে কষ্ট হয়, কোমর ব্যথা করে, পিঠ ব্যথা করে। তো আমরা এখানে কতদিন রাখলাম আপনাকে আজকে?
স্যার আজকে 9 দিন।
9 দিন। 9 দিনে রুগী আলহামদুলিল্লাহ, রুগীর ভাষা উনি অনেক ইমপ্রুভড। একটু একটু প্রবলেম অনেক সময় থাকে, যেটা পরে ওই এক্সারসাইজ বা ব্যায়াম করতে করতে চলে যায়। তা আমি ওনার সমস্যাটা আগে ওনার মুখে শুনি যে আমরা ডাক্তারি ভাষাটাকে বলি PLID বাংলাদেশে, আমেরিকা বলে স্লিপ ডিস্ক বা উন্নত বিশ্বে বা ডিস্ক প্রোলাপস, অনেকে সায়াটিকা বলে, মানে একটা রোগের অনেকগুলো নাম হতে পারে এবং রোগের কিন্তু কজও বিভিন্ন কারণে হতে পারে। তো আমি সাখাওয়াত সাহেব, আপনি একটু বলেন তো যে আপনার মানে কি সমস্যা নিয়ে আমাদের ডিপিআরসিতে আসলেন আপনি?
স্যার আমার দীর্ঘদিনের কোমর ব্যথা, আজকে প্রায় 15-16 বছর চেয়েও বেশি হবে স্যার।
আচ্ছা,
এই আমি ঘুম থেকে ওঠার পরে মানে মাজা 2 ঘন্টার মতন মানে ফ্রি হতো না, আটকে থাকতো, জাম হয়ে থাকতো, তারপর একটু নাই একটু হাঁটাচলাচল করতেও কষ্ট হতো, তারপর একটু রিল্যাক্স হতো আর কি।
আটকে থাকতো, ব্যথা হইতো, জাম হইতো। আচ্ছা,
তারপরে কাজের ক্ষেত্রে বেশিক্ষণ বসে থাকতে পারতাম না, দাঁড়ায় থাকতে পারতাম না, চলাচল বেশি করতে পারতাম না, ব্যথা শুরু হয়ে যেত। মানে বেড রেস্টে গেলে একটু ভালো লাগতো।
এতে 15 বছর, 15-16 বছর আপনি কি কোনো চিকিৎসককে দেখাননি? মানে
জি স্যার, অনেক অনেক ডাক্তার দেখাইছি স্যার।
কোথাও কোনো থেরাপি নিয়েছিলেন?
স্যার থেরাপি নিছি, তারপর ওইরকম কাজ হয়নি স্যার।
ওরকম কাজ হয় নাই? আচ্ছা আচ্ছা। তো এখন এই 9 দিনে আপনার কি মনে হয়, মানে এই যে প্রবলেমটা ছিল, এটা এখন ঘুম থেকে উঠতে কি সমস্যা হয়?
জি স্যার। জি না স্যার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হাইটা দেখছেন?
জি স্যার।
আচ্ছা, ওনার খুব দ্রুত ছেড়ে দিতে হয়, ইকোনমিক্যাল ব্যাপার থাকে, পারিবারিক ব্যাপার থাকে, বাট আমরা আশাবাদী ইনশাল্লাহ উনি ভালো থাকবে। উনি ফলো আপে আসলে আবার আপনাদেরকে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।